সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এইচএসসি ক্লাসের ICT বইয়ের চতুর্থ অধ্যায় থেকে একটি উদ্দীপক দেখাবো। এই যে উদ্দীপকটি দেখাবো, এটি টেবিলের মতোই, কিন্তু চারিদিকে টেবিল নেই, বর্ডার নেই। তো দেখো, আমি সেটা তৈরি করে দেখাচ্ছি এখানে। তো আমাদের প্রথমে দেখো, এখানে লিখলাম আমরা সিরিয়াল, সিরিয়াল, তারপরে লিখলাম সাবজেক্ট, সাবজেক্ট, তারপরে লিখলাম জিপিএ, এটা একটু ই হয়ে গেছে, জিপিএ, সিরিয়াল সাবজেক্ট জিপিএ, একটু দূরে লিখি, এখানে সাবজেক্ট জেড জিপিএ এই। তো সিরিয়াল হলো এক দুই তিন, সাবজেক্ট হলো বাংলা, বাংলা, ইংলিশ, ICT, আর এটা এ প্লাস, এটাও এ প্লাস, এটাও এ প্লাস। এ হলো আমাদের উদ্দীপক। তো উদ্দীপকের উপরে ভিত্তি করে একটি পেজ তৈরি করো, টেবিল পেজ। তাহলে ও আরো একটা দিয়ে দিই। তো আমাদের দেখো সিজিপিএ, সিজিপিএ টোটালটা এ প্লাস। তো আমাদের দেখো উদ্দীপকের উপর ভিত্তি করে উপর ভিত্তি করে পেজের কোডগুলো লিখো, এইচটিএমএল কোড আর লিখলাম না সেটা, পেজের কোডগুলো লিখো। এই সব কোডগুলো কিন্তু হচ্ছে আমার এইচটিএমএল কোড। তো আমরা এই উদ্দীপকের উপর ভিত্তি করে এখন আমরা এইচটিএমএল পেজের এইচটিএমএল লিখে দিলাম, এইচটিএমএল কোডগুলো লিখো। এই দেখো, এটি একটি ব্যতিক্রম টেবিল। এখানে আমরা টেবিল পেজ, কিন্তু এটাকে আমরা টেবিলের মতোই তার সব কিছু, কিন্তু আমরা টেবিল ইউজ করব না, এই টেবিলের বর্ডার ইউজ করব না। দেখো বর্ডার ছাড়া। তাহলে প্রথমে আমরা লিখলাম এখানে নোটপ্যাড ওপেন করে নিম্নের কার্য সম্পন্ন করব। তো আমরা এখানে লিখলাম doc type H T M L, type এইচটিএমএল লিখলাম। এবারে হলো আমাদের দ্বিতীয় ট্যাগ হলো এইচটিএমএল। তৃতীয় ট্যাগ হচ্ছে আমাদের বডি। আমরা হেড টাইটেল বাদ দিয়ে দিলাম, বডি ওপেন করলাম। এই বডি ওপেন করার পরে এবারে আমরা এটার জন্য টেবিল ইউজ করব। এই টেবিল এই টেবিল ইউজ করব। তো আমাদের এই টেবিল ইউজ করে এর আগে যত টেবিল করিয়েছি সবগুলোতে টেবিল বর্ডার দিয়েছি। এবারে কিন্তু আমরা শুধু টেবিল দেব। তাহলে টেবিল বর্ডার আর টেবিলের মধ্যে পার্থক্য কোথায়? শুধু টেবিল দিলে আমাদের ওই লেখাগুলো দেখা যাবে, কিন্তু ভিতরের রেখাগুলো দেখা, লাইনগুলো দেখা যাবে না। তাহলে আমরা টেবিল ইউজ করেছি। টেবিল ইউজ করার পরে এই টেবিলের তিনটা পার্ট আছে। এই লাইনটাকে বলে টি হেড, হেডলাইন, সবার উপরের লাইন টি হেড। এবারে এই লাইনটাকে আমরা ধরে নিলাম সবাই বোল্ড আছে, গাঢ় অবস্থায় আছে। এই লাইনটি এখানে লিখে নিলাম যে এরা গাঢ় আছে, প্রত্যেকে গাঢ় করা আছে লাইনটা। তাহলে এই লাইনটাকে ধরে টি হেড বলা হয়। এই অংশটুকুকে বলা হয় টি বডি, টেবিলের বডি। টি হেড টেবিলের হেড অংশ, আর টি বডি হলো টেবিলের বডি অংশ। আর এই অংশটাকে ধরি আমরা ফুট, টেবিলের ফুট, পায়ের পাতা, নিচের অংশ। তাহলে একটা টেবিলকে আমরা, এই টেবিলটাকে আমরা তিন ভাগে ভাগ করছি, T head, T body, T foot. তাহলে আমরা টি হেড, এই টি হেড দিয়ে টি হেড ইউজ করলাম। এই টি হেড, টি হেড দিয়ে এবারে টেবিলের হেড, টেবিলের হেডের জন্য এই যে লাইনের প্রথমে এখানে আমাদের টিআর ইউজ করতে হবে, এটা করতে হবে। টেবিলের রো হচ্ছে ওটা। এই টেবিলের রো দিয়ে এখন আমরা দেব T H, table T H, table head, heading, table heading. এবারে টিএইচ দিয়ে এখানে প্রত্যেকে আমাদের কিন্তু মাঝখানে আছে, এই যে এই লেখাগুলো ঘর তো নেই, দরকার নেই মাঝখানে। টিএইচ দিয়ে এবারে আমাদের লাগবো সিরিয়াল, সিরিয়াল দিয়ে T H close, second T H দিয়ে এবার লাগবো সাবজেক্ট, এই সাবজেক্ট দিয়ে টিএইচ ক্লোজ, এরপরে টিএইচ দিয়ে আমরা দেব জিপিএ, এবারে টিএইচ ক্লোজ।
এবারে টিএইচ ক্লোজ করে লাস্টে গিয়ে আমরা টিআর ক্লোজ করে দেব। এই টিআর ক্লোজ করে দিয়েছি প্রথম লাইনে। তাহলে আমাদের টি হেড লাইনের কার্য শেষ বলে আমরা এই টি হেডটাকে এখন ক্লোজ করে দিলাম, টি হেডটা ক্লোজ করে দিলাম, এই টি হেড ক্লোজ হয়ে গেল। নেক্সট হলো এক দুই তিন, এটা হলো টি বডি। এই টি হেড অংশ শেষ। এখন করব আমরা টি বডি। দেখো টি বডি, এখন আবার ওপেন করব টি বডি। এই টি বডি ওপেন করার পরে এবারে এই লাইনের প্রথমে হলো টিআর, এই টিআর ওপেন করেছি। এবারে এগুলোকে সব টেবিল ডেটা ইউজ করতে হবে। প্রথম লাইন টিএইচ, তারপরে হলো টেবিল ডেটা টিডি। এই টিডি দিয়ে এই ওয়ান টিডি ক্লোজ। এবারে দেবো টিডি দিয়ে বাংলা, এই বানানটা ভুল হয়েছে, বিএনজিএল বাংলা দিয়ে টিডি ক্লোজ। এবারে হলো টিডি দিয়ে এ প্লাস টিডি ক্লোজ। এটা আমাদের হয়ে গেল। এখন এই সর্বশেষ এই জায়গায় টিআর ক্লোজ। প্রত্যেক লাইনে আবার দ্বিতীয় লাইনের জন্য টিআর ওপেন করে এবারে টিডি দিয়ে আমাদের টু টিডি ক্লোজ। এবারে হচ্ছে আমাদের টিডি দিয়ে আমাদের হচ্ছে ইংলিশ, ইংলিশ টিডি ক্লোজ। এবারে টিডি দিয়ে আমাদের হলো এ প্লাস, এই টিডি ক্লোজ। এখন আমরা টিআর ক্লোজ করে দেব, এই টিআর ক্লোজ করে দিলাম এই জায়গায়, T R open T R close, T R open T R close. এই গেল আমাদের দুটো। টি বডিতে আর একটা অংশ আছে আমাদের, টি বডিতে আর একটা অংশ হলো আমাদের টিআর ওপেন। এবারে টিডি দিয়ে আমরা লিখব জিরো থ্রি টিডি ক্লোজ। এবারে টিডি দিয়ে ICT টিডি ক্লোজ।
এবারে টিডি দিয়ে এ প্লাস টিডি ক্লোজ, এবারে আমাদের টিআর ক্লোজ। টিআর ক্লোজ করার পরে আমাদের বডির মধ্যে কার্য শেষ বলে আমরা এখন টি বডি ক্লোজ করে দেব। টি বডি আমরা ক্লোজ করে দিলাম। এই এখন আমাদের রয়ে গেছে টি ফুট, টি বডির কার্য শেষ। এখন আছে আমাদের টি ফুট। টি ফুটটা দেখো, এটা হলো টি ফুট। এই টি ফুটের জন্য আমরা টি ফুট এটা আমরা ওপেন করেছি। এই ফুট ওপেন করে এবারে এই এইখানে কিছু নেই, কিন্তু এখানে আমাকে টিআর ওপেন করতে হবে। এই টিআর ওপেন করে এবারে এইটা ফাঁকা থাকলেও আমরা টিডি দিয়ে এবারে ফাঁকা রাখবো, ওখানে টিডি ক্লোজ করে দেব এই ফাঁকা জায়গাটার জন্য। এবারে নেক্সট হলো টিডি দিয়ে সিজিপিএ, সিজিপিএ, এবারে টিডি ক্লোজ, এবারে টিডি দিয়ে এ প্লাস টিডি ক্লোজ, এবারে হলো আমাদের টিআর ক্লোজ। তাহলে আমাদের টি ফুট অলরেডি কার্য শেষ, এই টি ফুট আমরা ক্লোজ করে দিলাম। এই টি ফুট ক্লোজ করে দিয়ে এখন আমাদের কি কি ওপেন করা আছে, এই টেবিল ওপেন করা আছে, এই টেবিল ক্লোজ করে দিলাম। এবারে আমাদের বডি ওপেন করা আছে, এই বডি ক্লোজ করে দিলাম। আর একটা ওপেন করা আছে এইচটিএমএল, সেটাও আমরা এই ক্লোজ করে দিলাম। এটা ভিন্ন ধর্মী একটি টেবিল পেজ। তো এভাবে আমাদের এই টেবিল পেজটি তোমরা শিখবে, বোর্ডের বইতে এটা আছে। আমাদের সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।